থ্যাংক ইউ খুব ভালো লাগলো আজকে ফ্রাইডে আলহামদুলিল্লাহ আমি কি বলে একদম সর্বাঙ্গ দিয়ে দোয়া করলাম দুইটা মানুষকে যেন নজর না লাগে যে আমি কাবা থেকে কাবা থেকে আসছি শোনো কাবা থেকে আসছি দুইজনকে দোয়া করলাম থ্যাংক ইউ থ্যাংক ইউ কবুল সাথে সাথে আমাদের কবুল

শিল্পীদের মধ্যে আছে না আমি জানি এভাবেই সারা জীবন থাকবে উম সেটাই আমরা বলতে পারি এবং আমার স্নেহের মৌসুমী এবং স্বপ্ন দুজনকেই আমার পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা